PM news 365। রাজনীতি থেকে খেলাধুলা, সাহিত্য থেকে বিনোদন, চুন থেকে নুন, সব খবরের অনলাইন আপডেট সবার আগে। তাবেদারি নয়, ভুয়ো খবরও নয়, চেপে রাখা সত্যের খোঁজে।
মুসলমান তিন তালাক দিয়ে যদি জেলে যেতে হয় একটা স্বামীকে, তাহলে আমি নিশ্চিত করে বলবো যারা আসলে বিয়ে করে তালাকও না দিয়ে বউটাকে একেবারে পৃথিবীতে ভাসিয়ে রেখেছে, তার ক বছর জেলে থাকা উচিত। আমি যেটা জানি এবং দেশে ভাইরাল হয়েছে, আমাদের প্রধানমন্ত্রী মহাশয় তিনি তার স্ত্রীকে আজও ডিভোর্সও করেননি, তার সঙ্গে সংসারও করছেন না। এইভাবেই তার সেই স্ত্রীটা কোথাও বিয়েও করতে পারছে না, সংসারও করতে পারছে না, সারা জীবন তাকে একাকী জীবন কাটাতে হচ্ছে। তাহলে একটা মেয়েকে তালাক দেওয়া মানে সে অন্যত্র সংসার করতে পারে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী মহাশয় তিনি তালাক দিয়ে তার স্ত্রীকে, ডিভোর্স দিয়ে তার স্ত্রীকে অন্যত্র বিয়ে করার সুযোগও দিলেন না, নিজেও সংসারটা করলেন না। সুতরাং যিনি তার নিজের স্ত্রীর সঙ্গে এই দ্বিচারিতা করছেন, নিজের স্ত্রীকে যিনি কষ্ট দিচ্ছেন, দেশের জনগণের স্ত্রীর কল্যাণের চিন্তাটাই আমার কাছে গরুর সঙ্গে শগুনের কান্না ছাড়া অন্য কিছু আমার মনে হয় না। বিবাহের পরে স্বামী স্ত্রীর সংসার যখন মধুর না হয়, কোনো রকম মতনৈক্য, মতবিরোধ, এক কথায় যেটা শান্তির পথের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সেই রকম সময় যেমন শান্তির জন্য বিবাহ, ঠিক তেমনই ভাবনা চিন্তা মাথায় নিয়েই উভয়ের শান্তির জন্যেই তালাকের বিধান ইসলামে আছে। সত্যিই যদি গভর্নমেন্ট মুসলমান মহিলাদের কল্যাণ চান, তাহলে আমি বলবো যে মুসলিম সমাজে শিক্ষার বাতাবরণ আরও বাড়াতে হবে, পরিবেশ বাড়াতে হবে। তাহলে সেখানে সরকার যেটা করতে চাইছে, আমি নিশ্চিত করে হলফ করেই বলতে পারি, এটা মুসলিম মেয়েদের কল্যাণের জন্য করছে না। বাংলা ভাষায় একটা কথা বলে, গরুর শোকে শগুনের কান্না, বরঞ্চ এই মেয়েগুলোকে আরও বেশি বেশি করে বিপদে ফেলার জন্যেই এই সর্বনাশা পদ্ধতি গ্রহণ করা হচ্ছে। যদি একান্তই সরকার মেয়েদের কল্যাণ চান, উন্নয়ন চান, তাহলে আমি বলবো এটা নিয়ে সুন্দরভাবে শিক্ষা পদ্ধতিকে সাজানো এবং যাতে করে সমস্ত ছেলে মেয়ে তারা তালাকের মশলা যতদিন ক্লিয়ার কাট না জানবে ততদিন তাদের বিয়ের যেন দেওয়া না হয়। যদি সরকারের সঙ্গে সঙ্গে আমাদের সমাজ ব্যবস্থা, আলেম ওলামা সমাজ, বিশেষ করে মসজিদের ইমাম, আমরা সবাই যদি যত্নবান হই, আমরা একসঙ্গে তিন তালাক এটা আমরা এড়িয়ে যেতে পারি। গভর্নমেন্ট যেটা করছেন এটা শুধুমাত্র একটা বিভ্রান্তি সৃষ্টি করা এবং মুসলিম মেয়েদেরকে আরও বেশি বেশি করে বিপদে ফেলা। ছেলেটা তিন তালাক দিয়ে যদি জেলে না যেত, মিনিমাম 10-15 হাজার 20 হাজার টাকা 3 মাসের থাকা খাওয়া, পোশাক পরিচ্ছদ, তেল সাবান পাউডারের সমস্ত খরচ খরচা একটা মেয়ে পেত। ছেলেটা তালাক দিয়ে জেলে যাচ্ছে মানে মেয়েটাকে ওই 3 মাস 10 দিনের খোরপোশের ব্যাপারে এই মেয়েটাকে বঞ্চিত করা হচ্ছে। আমি মনে করি এতে মুসলিম মেয়েদের উন্নয়ন তো হবে না, বরঞ্চ আরও মুসলিম মেয়েরা ক্ষতিগ্রস্ত হবে। আর একান্তই যদি সরকার এই আইন পাশ করতে চান, তাহলে নিশ্চয়ই বলবো আইন অন্যান্য।